দেন না, আর একটু কমান না, এমন করেন কে?
1,40,000 ফাইনাল। না আর সম্ভব না ভাই, দিয়া দিলাম 80,000 ফাইনাল।
আপনি ৮০,০০০ দেবেন আজকে। দিছে 1 লাখ,
1,02,000 ফাইনাল বরাবর, আর এক টাকাও নামবো না।
1 লাখ
1,65,000 ফাইনাল, ফাইনাল
ফাইনাল। 1,65,000-তে FIABS version 3।
1 lakh বরাবর, বরাবর।
1 লাখ
এটা 1 লাখ টাকা বরাবর, আর এটা 80,000 বরাবর।
20-এ দিয়ে দেন, যা থাকে কপালে।
না বিশে পারবো না, না বিশে পারবো না, 22।
দেন দেন দেন, কইছি দেন, 15 করে দেন, যান 15,000।
আচ্ছা দিয়ে দিলাম, আচ্ছা দিলাম 15 করে ফাইনাল, 15,000, 75,000, 75,000 ফাইনাল।
শুধু এটা পাচ্ছি 75,000-এ, ব্ল্যাক কালারটা 75,000-এ।
ব্ল্যাক কালারও 75 বরাবর 1 লাখ। এ তো 80,000 টাকায় বোল্ট, 80,000।
কত ভাই?
ব্ল্যাক কালারটা 85,000, 80,000।
আর এই রেড কালারটা এটা কত?
মাত্র 55,000 টাকা। আর কে, এটাও 55,000।
55,000 আর কেস।
টার্বো মাত্র 50,000 টাকা, টার্বো মাত্র 62,000।
60,000,
ওকে রেখে দিলাম ফাইনালি 55,000 টাকা। 75,000-এ মাত্র 75।
75,000 ফিক্স নাকি কমাবেন?
আসলে 2,000 ডিসকাউন্ট আছে, 85,
85,000-এ। 3D logo যেটা মেট্রো প্লাস, এটা কত রাখতেছেন?
75,000।
আর যেটা হচ্ছে স্টিকার লোগো 70,000।
এটা হইলো 70,000।
দুইটাই কিন্তু ডিস্ক সহ স্পেশাল এডিশন।
জি আপডেটটা এটা পাচ্ছেন 85,000 টাকা। 22-এর মডেল টার্বো ভার্সন 2 মাত্র 70,000, 62,000 ফাইনাল।
60 করে দেন, 60 করে দেন।
আচ্ছা দিলাম 60। জি
19-এর মডেলটা 55, 18 মডেল 50, 18 মডেল 50, এগুলো সবগুলো কিন্তু ডিস্ক সহ বাইক।
হ্যাঁ মাত্র 35,000।
35,000।
হাং ডাবল ডিস্ক মাত্র 65,000 টাকা।
Hero Splendor i3 smart কত?
Hero Splendor i3 smart মাত্র 55,000 টাকা, 55, মাত্র 40,000 টাকা। 5 বাই ভার্সন 2 R15 পুরান চাউলে ভাতে ভরে, দাম মাত্র 1,45,000 টাকা। R15 version 2 পাচ্ছেন।
আজকে কমাই দেওয়া লাগবে।
হ্যাঁ কমাই দিছি ভাই, প্রথম রোজার জন্য তো কমাই দিলাম ভাই।
প্রথম রোজা না ভাই? রোজার মাসে বাইক নিয়ে রোজা লেগে যাবে, বাইক নিয়ে একটু ঘুরতে যাবে, নদীর পাড়ে যাবে, রাস্তাঘাটে ঘুরবে, আর ঈদের আগে ভাব মারবে।
হ্যাঁ অবশ্যই।
কমাই দেন, দেন না, আর একটু কমান না, এমন করেন কে?
হ্যাঁ 1,40,000 ফাইনাল। না আর সম্ভব না ভাই, বহুত গাড়ি দেখাইতে হবে, এত টাইম লওয়া যাবে না।
হ্যাঁ, এই যে দেখছেন কি শুরু করছে আমার লাগে, যত কাহিনী আমার সাথে।
হ্যাঁ এটা লাস্ট 1,40,000।
আসলে কমাই দিবেন তাইলে, আসলে কমাই দিবেন না, কইতে হইব আপনার, কইতে হইব, ছাড়বো না,
হ্যাঁ তারপরে আছে লঞ্চ এনজিপি। হ্যাঁ ভাই আসতে হবে তো, না আসলে কেমন হবে।
আসলে কমাই দিবেন।
হ্যাঁ তারপরে লঞ্চ এনজিপি, লঞ্চ এনজিপি ডাবল ডিস্ক মাত্র 85,000 টাকা, 85, শুধু 85।
আচ্ছা, এটা লনসিন জিপি ডাবল ডিস্ক কত? শুধু 85। এটা আপনি ৮০,০০০ দিবেন আজকে।
দিয়া দিলাম 80,000 ফাইনাল।
দিছেন?
হ্যাঁ এই তো দিয়া দিলাম।
এই যে কথা রাখলে কথা ভাল লাগে। ৮০,০০০, শুধু ৮০,০০০।
জি শুধু 80,000।
আবার ১ লাখ যোগ হবে না তো?
না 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 না, জি
শুধু ৮০,০০০ টাকা, শুধু ৮০,০০০ টাকায় একটা বাইক পাচ্ছেন ডাবল ডিস্কের স্পোর্টস বাইক।
জি
আচ্ছা, এইবার আসেন না, দেখেন না সাদা কালার, এটা কি বাঘের বাচ্চা?
বাঘের বাচ্চা মানে এটা 165 সিসি সিবিএস এবং এফআই ইঞ্জিন।
FI CBS, FI CBS কমাই দেন, আরো কমান, 1 লাখ,
হ্যাঁ এফআই সিবিএস নেবেন আর চালাবেন 1,10,000 টাকা, 1,05,000, 1,02,000 ফাইনাল, বরাবর, আর এক টাকাও নামবো না।
1 লাখ, 1 লাখ, 1 লাখ টাকায় পাচ্ছেন স্পোর্টস বাইক।
1 লাখ, 1 লাখ দিয়া দিছি।
এটা কিন্তু এফআই, এটা কিন্তু কার্বোরেটর না, ভালো করে দেখাই দিয়ে দেখেন। এফআই একটা বাইক পাইতেছেন 1 লক্ষ টাকায়, এবং এটা সিবিএস এফআই, মাথায় রাখতে হবে সিবিএস এফআই, মাত্র 1 লক্ষ টাকায়। এরপর আছে কি দেখেন, চোখে লাগার মতো একটা বাইক, যেটা চোখে লাগবে, এই কালারটা
Single channel ABS, double disc, FI engine, version 3, FZ version 3।
Version 3,
জি, খালি নিবেন আর চালাবেন আর ঈদে ঘুরবেন।
নিবেন আর চালাবেন, ঈদে ঘুরবেন, ঈদের আগে আর এক ঈদ।
হ্যাঁ, দাম মাত্র 1,75,000 টাকা।
1,75,000 সব জায়গায় পাই।
জি,
আর মেহবিন বাইক গেলি কেন?
1,70,000, 70, 1,65,000 ফাইনাল, ফাইনাল।
1 লাখ, আর একটু কমাই দেন, ফাইনাল 1,65,000-তে এফআই এবিএস ভার্সন 3।
হ্যাঁ,
আবার এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু আপনার ভালো লেগে যাবে, এটাই স্বাভাবিক। আমার ব্যক্তিগতভাবে ভার্সন 3-র মধ্যে এই কালারটা দেখেন, খুব চমৎকার একটা কালার, রয়্যাল ব্লু কালার। এটা পাচ্ছেন মাত্র 1,65,000 টাকায়।
1,65,000-এ।
1,65,000 টাকায় পাচ্ছেন রয়্যাল ব্লু কালার, জোস একটা বাইক। আচ্ছা, এইখানে আরটিআর আছে, খুবই চমৎকার, খুবই চমৎকার।
হ্যাঁ, আর ডিআর 2-3 ঘন্টা চালাইবেন, তারপর মেমো করবেন।
আসার পরে শুনলাম মেহেদী ভাই বলতেছে আরটিআর তো অনেক রাখি, কিন্তু এই 2020-এর মডেল আরটিআর কখনো রাখিনি, এবার প্রথম রাখছি।
দাম মাত্র 1,05,000 টাকা।
1,05,000, কমাই দেন, 1 লাখ বরাবর 1 লাখ।
হ্যাঁ, 1 লাখ বরাবর, বরাবর। হ্যাঁ,
এটা ইয়া বলেন, অবস্থা বলেন, কি অবস্থায় আছে,
অবস্থা কি বলবো, এটা বলবো না কিছু। 1 লাখ টাকার আরটিআর তো বলার কিছু নাই, আসবেন তারপরে বলুন, এখন বলার কিছু নাই।
তারপরে বলবেন
হ্যাঁ, এখন বলার কিছু নেই। 1 লাখ টাকার বাইক মানে অনেক কিছু, এটা বুঝতে হবে।
অনেক কিছু। এটা ঠিক, কারণ মেহেদী ভাই যে দামে বাইক বেচে, সেইখানে 1 লাখ টাকাতে যদি আরটিআর কেনেন, এই আরটিআর মেহেদী ভাই 55,000, 60,000 টাকা, 65,000 টাকা, 70,000 টাকা অ্যাভেলেবেল বেচে, কিন্তু 1 লাখ টাকায় যখন মেহেদী ভাই আরটিআর দিতেছে, তখন অবশ্যই আরটিআর এর মধ্যে কিছু আছে। এটা হচ্ছে একদম ফ্রেশ আরটিআর দেখতেছি, কোনো দাগ স্পট ভাঙাচোরা নাই, পাচ্ছেন মাত্র 1 লক্ষ টাকায়, তাই তো মেহেদী ভাই নাকি?
জি,
আচ্ছা, এবার দেখবো হচ্ছে ফেজার ভার্সন 1 দুইটা,
দুইটা, একটা 15-14 মডেল, একটা 12 মডেল।
কন্ডিশন কেমন আছে?
সুপার কন্ডিশন ভাই, 1 ঘন্টা 2 ঘন্টা চালাবেন, ভালো লাগলে মেমো করবেন, নইলে নিবেন না, বরাবর কথা ভাই।
আচ্ছা, এবার দাম বলেন,
এটার দাম হলো 1,05,000 টাকা, আর এটার দাম হলো 85,000 টাকা।
একদম ফিক্সড এন্ড ফাইনাল বলে দেন, দিবেন না?
ফিক্স দাম বলে দিছি ভাই, অনেক গাড়ি তো, তাই আর বাড়াইয়া চাইয়া কমাবো না একবারে।
একটা দেন, একটু দেন।
এটা 1 লাখ টাকা বরাবর, আর এটা 80,000 বরাবর ফেজার।
ফেজার মানে দেখেন না, ফেজার দিলে কিন্তু 80,000 টাকা, ফেজার কিন্তু মেহেদী ভাই 1 লাখ টাকার নিচে একটাও বেচে না, কিন্তু এই ফেজারটা দিয়ে দিলে কততে?
হ্যাঁ, 80, 1 লাখ, শুধু 1 লাখ।
80,000। আর এই ফেজারটা শুধু 1 লাখ টাকায়, মাশাআল্লাহ। এরপরে দেখবো হচ্ছে 4V double disc আছে, blue colour.
হ্যাঁ, 4V double ডিস্ক
আজকের কালেকশনগুলো দেখে আমার নিজেরই ভালো লাগতেছে, কারণ আজকের কালেকশনগুলোতে ভাঙা ফাটা স্পট কিচ্ছু নাই, সব ফ্রেশ বাইকের কালেকশন, কিন্তু দামে পাবেন সস্তায়, একদম সস্তায়। বলেন না, 1,25,000 double disc, ভালোবাসা
1,25,000। হ্যাঁ, 4V double disc, 1,23,000 ভালোবাসায় আসলে পরে একটু সম্মান করবো না, বিশে পারবো না, না বিশে পারবো না, 22।
আর কিছু হবে না? আর ভাই 20-এ দিয়ে দেন, যা থাকে কপালে। দেন দেন দেন, কইছি দেন।
আচ্ছা দিয়ে দিলাম।
1,20,000, 1,20,000-এ ডাবল ডিস্ক, 1,20,000-এ ডাবল ডিস্ক।
হ্যাঁ হ্যাঁ,
কন্ডিশন দেখেন, এটা কিন্তু দাগ ভাঙা ফাটা স্ক্র্যাচ কিচ্ছু নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। পাবেন হচ্ছে মাত্র 1,20,000 টাকায় ডাবল ডিস্কের ব্লু কালার 4V। আছে কিন্তু লিফান, এখানে লিফান নেকেড ভার্সন, 20-এর মডেল, নেবেন চালাবেন।
লিফান নেকেড বাসন। হ্যাঁ, 20-এর মডেল, নিবেন আর চালাবেন। সুপার ফ্রেশ গাড়ি ভাই, সুপার ফ্রেশ, কোনো টায়ার, এটা 20-এর মডেল।
আচ্ছা, মডেল কত বলছেন এটার? 20-এর মডেল।
হ্যাঁ, নিবেন আর চালাবেন।
ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক?
ডাবল, এটা আবার সিঙ্গেল গিয়ার ভাই।
ডাবল ডিস্ক, লিফান ব্র্যান্ডের ডাবল ডিস্কের এটা।
হ্যাঁ
এটা কিন্তু লিফান কেপিআর যেটা আছে কিট সহ একই বাইক, এটা নেকেড ভার্সনটা।
জি, এটা মাত্র 95,000, 90 ফাইনাল।
আচ্ছা, কত রাখতেছেন? ফিক্স করে দেন 90 ফাইনাল।
হ্যাঁ
আর জেনুইন 20-এর মডেল ডাবল ডিস্ক।
জি,
আচ্ছা, এবার তো পালসার এনএস।
পালসার এনএস।
এই গাড়িটা অতিরিক্ত নাকি ফ্রেশ।
হ্যাঁ
আমাকে আসার পর মেহেদী ভাই বলতেছিল এনএস তো অনেকগুলো বেচছি, 90,000 এনএস ম্যাক্সিমাম বেচছি, কিন্তু এই গাড়িটা অতিরিক্ত ফ্রেশ এবং মডেল আপডেট, তাই তো?
হ্যাঁ, এটার অবস্থা খুবই বরাবর 1,20,000 টাকা।
বলেন না কি অবস্থা? 1,20,000 কমাই দিবেন না?
জি, কমাই দিব আসলে পরে 1,18,000।
15 করে দেন যান, 15,000, 15,000 এনএস।
আচ্ছা দিলাম 15 করে ফাইনাল, 15,000। জি,
এনএস পাচ্ছি তাও ফ্রেশ কন্ডিশন, চাকার কন্ডিশন দেখলে বুঝতে পারবেন এই গাড়িটা খুব কম চলা হয়েছে। এই দেখেন চাকা টাকা দেখেন এখন নতুনের মতোই আছে, পাচ্ছেন 1,15,000 টাকা। এইখানে কিন্তু আছে কি RTR, যার থাকবে একটা আরটিআর তার কি ভাই আর কিছুই লাগবে না।
RTR। হ্যাঁ, আর হ্যাঁ, এটা হলো মাথা খারাপ গাড়ি, মাথা খারাপ, রেডি পিক আপ, পাগলা ঘোড়া।
পাগলা পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া,
একটা ব্ল্যাক কালার, একটা গ্রে কালার, মানে টিয়া কালার।
দুই দুইটা আছে, তিনটা আছে।
হ্যাঁ, চারটা, দুটা লাল, দুটা লাল, একটা ব্ল্যাক, একটা টিয়া।
চমৎকার। হ্যাঁ, এই চমৎকার কন্ডিশনের ফ্রেশ কন্ডিশনের আরটিআর, এটার দাম শুনলে আসলে আপনি ফিদা হয়ে যাবেন। এটা একটা, এইখানে দেখেন ব্ল্যাক কালারের একটা আছে, এটাও কিন্তু আপনার দিকে তাকায় আছে, চকচক চকচক করতেছে। পাশাপাশি এইখানে একটা আছে যেটা হচ্ছে রেড কালার, রেড কালার কিন্তু একটা দেখে আসছি, আরেকটা রেড কালার এইখানে। তো বলেন না দামগুলা কেমন হবে?
এটা হবে 75,000, 75,000 ফাইনাল।
শুধু 75 করে ফাইনাল।
75 75 করে RTR পাচ্ছেন, 75 করে।
আচ্ছা, মানে যেটা গ্রিন কালার এটা পাচ্ছি 75,000-এ, ব্ল্যাক কালারটা 75,000-এ।
ব্ল্যাক কালারও 75। হ্যাঁ, সব ঢাকা, ঢাকার বাইরে কোনো নাম্বার আমরা কিনি না।
এগুলো কি ঢাকা বিআরটির নাম্বার করা, তাই তো? নাম্বার করা গাড়ি।
হ্যাঁ, সব নাম্বার করা ডিজিটাল।
আচ্ছা, এই রেড কালারটা
এটা হলো 18-র জেনুইন মডেল।
জেনুইন 18,
হ্যাঁ, ট্যাক্স টোকেন আপডেট, নিবেন চালাবেন, 1,05,000 টাকা।
1,05,000, কমাই দেন
হ্যাঁ, বরাবর 1 লাখ, এর থেকে আর কম হবে না।
তাহলে লাল দুইটা 1 লাখ করে।
হ্যাঁ, 1 লাখ করে, যেটা মন চায় এটা নিবেন।
লাল এইখানে একটা আছে, এটাও কিন্তু digital number plate, smart card, digital number plate.
ভিতরে একটা আছে।
ভিতরে যে লাল দেখে আসছে ওটাও ডিজিটাল নাম্বার প্লেট, 1 লাখ, এটাও 1 লাখ, ভিতরেরটা 1 লাখ।
হ্যাঁ হ্যাঁ, তারপর ওই ওখানে বোল্ট আছে।
আর এইগুলা পাবেন হচ্ছে 75,000 করে।
হ্যাঁ, বোল্ট
আচ্ছা, বোল্ট দেখে আসি। এবার বোল্ট দুই ধরনের পাবেন, একটা 1 লাখের নিচে, একটা 1 লাখের মতো আর কি।
1 লাখের উপরে।
আচ্ছা, এই বোল্টটা দেখি
এটা হলো মাত্র 80,000 টাকায় বোল্ট, 80,000।
কত ভাই? 80,000।
হ্যাঁ, 19-এর মডেল, 80,000 টাকা।
এটা হচ্ছে ব্লু কালার, খুবই চকচকে নতুন কন্ডিশন আছে এটা।
হ্যাঁ, একবারে নতুন, এক হাতের গাড়ি, ফার্স্ট মালিক, এক হাতের গাড়ি, একবারে প্রথম মালিকের কাছ থেকে আনা।
ঢাকা বিআরটির নাম্বার করা আছে, 1,05,000 টাকা এটা। ভাই একটু কি ভালোবাসা হবে না?
জি, আসলে পরে তো ভাই যদি বলে সর্দার ভাই, তাহলে তার কথাই নেই, আমি তো আছি।
আচ্ছা, আপনি তো আসেনি। এবার পালসার কালেকশন, পালসার যারা ভালোবাসেন তারা পালসার দেখবেন এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো 15 মডেল, এটা 14 মডেল।
14-15।
হ্যাঁ 14 15, মাত্র 80,000 টাকায় পালসার, 85,000 টাকায় পালসার ভাই, কমাই দিছি ভাই।
আচ্ছা, কমাই দেন, দেন দেন, এমন করেন কে?
মানে আজকে রোজার ভিতরে তো বেশি কথা বলতে ভালো লাগতেছে না, না না কথা বলতে ভালো লাগতেছে না।
এই জন্য রাতে ভিডিও করতেছি, মেহেদী ভাই যেন জোর পায়।
কমে যারা বাইক কেনার, বাইক লাভার, তারা বুঝবে, আসবে, দেখবে, মানে বেশি বইলা কমান যাবে না। এটা হলো 85,000, এটা 80,000।
এই দেখেন রাজা ভাই লিখছে, এসকে রাজা, ঠিক আছে, বলটা আমার লাগবে, যে আপনি তাড়াতাড়ি কল দেন, কল দিয়ে কনফার্ম করে ফেলেন। আচ্ছা, তাহলে হচ্ছে পালসারটা কততে পাচ্ছি রে? এই ব্ল্যাক কালারটা
ব্ল্যাক কালারটা 85,000, 80,000।
আর এই রেড কালারটা 80,000-এ পালসার, ডিজিটাল নাম্বার প্লেট তো।
জি জি, দুটাই ডিজিটাল।
আচ্ছা, হাঙ্ক আছে এখানে
হাং 19-এর মডেল, হ্যাঁ 19-এর মডেল পাচ্ছেন 90,000 টাকায়, ওনলি 90,000।
19, 90,000, 19 মডেল কি ডাবল ডিস্ক?
সিঙ্গেল 88,000 ফাইনাল।
কমাই দেন একটু, 85,000।
না ভাই 85 কইলে হইব না তো ভাই, কাস্টমার কইছে দেই নেই, থাক না, ভাত মাছ চাচ্ছে না, ফ্রেশ গাড়ি ভাই পারতেছি না তো, পারলে দিয়া দিতাম।
কইছি কইছি দেন লিখবো এটা, তাও দিবেন না।
তারপরে হলো
আজকে কমেন্টে মেহেদি ভাই কি করবো জানেন, মেহেদি ভাই কেমন জানি হয়ে গেছে।
কিছু বলার নাই ভাই, পারতেছি না তো, পারলে তো দিয়েই দেই।
তাহলে কত কত বলেন?
88,000 টাকা মাত্র।
আচ্ছা, আর 2,000 কমাই দেন, 86,000।
আচ্ছা দিলাম 86,000। হ্যাঁ
86,000। তাহলে বুঝেন এই গাড়িগুলো কিন্তু অতিরিক্ত ফ্রেশ, যার কারণে মেহেদি ভাইকে আমি হেলাইতেই পারতেছি না। ঠিক আছে, এখানে আছে হচ্ছে ইগনিটর
ইগনিটর মাত্র 70,000 টাকা, 18 মডেল ইগনিটর মাত্র 70,000।
70,000, এইটা তো কমাই দিবেন
ভাই সবগুলাই যদি কমাই তাহলে তো আমি চামো এখন এক একটা 80-85 করে, তারপর 10,000 করে কমাবো।
ভাই। ওই যে জুতা তো এখনো আছে, যেদিন জুতা থাকবো না
তাই তাই ফাও কথা কয়ে লাভ নেই ভাই। এটা 70,000 টাকা, আসলে পরে 2,000 টাকা ডিসকাউন্ট, 68।
তাহলে কত? 68,000 টাকা ইগনিটর, জেনুইন 2018 মডেল।
হ্যাঁ মার্কেট নতুন হবে, লাগাই দেবো।
আর এই যে মার্কেট নাই, লাগাই দিবেন, লাগাই দিবেন। আচ্ছা, এইখানে আছে কি, যারা আর কে আর পছন্দ করেন, আর কেস মানে FZS এর ছোট ভাই, FZS এর মতো দেখতে, জুনিয়র FZS ভাই, এটা সুন্দর একটা ইঞ্জিন কার্ডও লাগানো আছে।
আর কেস, আর কেস, জি জি, মাত্র 55,000 টাকা আর কেস, 10 বছরের কাগজ করা, 55,000।
বাহ, এটা কত? মাত্র মাত্র 55,000,
হ্যাঁ তারপরে আছে এই একটা 17 মডেল, এটাও 55,000।
55,000 আর কেস।
হ্যাঁ যেটা মন চায় এটা নেন।
আচ্ছা, এরপরে
টার্বো মাত্র 50,000 টাকা টার্বো, 19-এর মডেল।
50,000 টার্বো। সামনে কিন্তু প্রত্যেকটা এগুলো ডিস্ক আছে, সেলফ ডিস্ক সহ, এবং ফ্যামিলি বাইক।
হ্যাঁ
এই বাইকগুলোতে কিন্তু 4-5 জন এক লগে চড়া যায়। হ্যাঁ ভাই,
হ্যাঁ, তারপরে হাউজিকুল মাত্র 55,000,
55,000। দাম শুনে আসুন, প্রথম থেকে বলে আসুন তো কত করে হলো? 55,000,
55, 50, 55, 55।
55।
হ্যাঁ
বাহ, 50 55,000। দেখেন কতগুলো বাইক।
হ্যাঁ, 100 মাত্র 62,000 টাকা, 27 সাল পর্যন্ত কাগজ করা, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট।
ডিসকভার আছে 100, 62,000। কত? 27 সাল মতো আপডেট করা আছে।
হ্যাঁ মাত্র 62,000।
রাখতেছেন কত? 60,000, 60,000, 60,000।
ওকে রেখে দিলাম। হ্যাঁ টার্বো 19-এর মডেল, ফাইনালি 55,000 টাকা, 55।
আচ্ছা, এখানে আছে কি টার্বো? আচ্ছা, ফাইনাল 55। তাহলে টার্বো 50 করেও পাইছি, 55তেও পাইছি।
হ্যাঁ তারপর আরও আছে দেখাবো।
আরও আছে দেখাবো,
তারপর হলো স্ট্রাইকার 18 মডেল, 18 মডেল।
18 মডেল।
যারা স্ট্রাইকার খুঁজতে আসেন বলার কিছু নাই, নিবেন আর চালাবেন, দাম মাত্র 75,000 টাকা।
এখানকার ম্যাক্সিমাম বাইকগুলো আমি বলি সেটা হচ্ছে মেহেদি ভাইয়ের কিন্তু একদম ফ্রেশ করা থাকে, কাজ কাম করে যদি থাকে ফ্রেশ করে নিবেন আর চালাবেন, এই জন্য বারবার সে বলে নিবেন আর চালাবেন। আচ্ছা, তাহলে হচ্ছে এই স্ট্রাইকারটা কততে পাচ্ছি ভাই?
75,000-এ, মাত্র 75।
75,000 ফিক্স না একটু কমাবেন?
আসলে 2,000 ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এরপরে আছে হচ্ছে হাঙ্ক, 19-এর মডেল হাঙ্ক।
19-এর মডেল হাং। হ্যাঁ, এই হাংটা পাবেন আপনি 85,000 টাকায় ফাইনালি।
দেখছেন, এই যে দেখেন
19-এর মডেল, এটা 85, ওইটা 86।
85 86, চয়েস আপনার।
হ্যাঁ, চয়েস আপনার
ব্যাপারটা হচ্ছে এই হাংটা দেখেন কত সুন্দর ব্ল্যাক ব্লুর কম্বিনেশন, এটা পাবেন হচ্ছে মাত্র কত ভাই?
85।
85,000-এ, আর ওইটা পাবেন 86,000-এ।
জি,
আচ্ছা, এখানে দুইটা আছে হচ্ছে মেট্রো প্লাস, আরও আছে ডিস্ক সহ, মানে আপডেট যেটা স্পেশাল এডিশন।
মেট্রো প্লাস আরও একটা আছে, সব ডিস্ক চালা, ডিস্ক ছাড়া নাই, ডিস্ক সহ।
এই দেখেন এটারও ডিস্ক আছে।
এটা হলো 18 মডেল, এটা হলো 19-এর মডেল।
আচ্ছা, 18 19
18 19, এটা পাচ্ছেন 75,000, এটা পাচ্ছেন 70,000।
70,000।
হ্যাঁ, metro plus, তেলের রাজা, তেলের রাজা, সোজা কথা, তেলের রাজা।
Metro plus, metro plus 3D logo. আরেকবার দাম শুনবো। এই যে 3D logo যেটা মেট্রো প্লাস, এটা কত রাখতেছেন?
75,000,
আর যেটা হচ্ছে স্টিকার লোগো 70,000।
এটা হলো 70,000।
দুইটাই কিন্তু ডিস্ক সহ স্পেশাল এডিশন।
জি জি,
এইবার চলে যাব আখড়ায়। কোন আখড়ায়? এটা লালনের আখড়া না, এই আখড়াটা হচ্ছে যারা অল্প দামে বেস্ট বাইক খুঁজতেছেন, তেল মাইলেজ কম, মাইলেজের রাজা।
ভিতরে ভিতরে মাইলেজের বাইক, মাইলেজের বাইক যারা চাচ্ছেন।
প্রথমে এই যে মেট্রো প্লাস আরেকটা আছে দেখেন 3D logo, 21 নম্বর আপডেট,
হ্যাঁ, মেট্রো plus এটা 21-এর মডেল। হ্যাঁ, আপডেটটা এটা পাচ্ছেন 85,000 টাকায়।
85,000।
হ্যাঁ, 85।
আচ্ছা, এর কি ফিক্স থাকবে না কমাবেন?
আসলে পরে কিছু তো সম্মান থাকবেই ভাই।
আগে শোরুমে আসেন, তারপরে ভালোবাসা আরো বাড়বে।
হ্যাঁ, আগে শোরুমে তো আসতে হবে। হ্যাঁ, গাড়িগুলো তো দেখতে হবে।
সেটাই।
তারপর হলো ভার্সন 2 22-এর মডেল, 22-এর মডেল টার্বো ভার্সন 2 মাত্র 70,000।
22 মডেল, 70,000, 70,000-এ টার্বো।
হ্যাঁ,
এরপরে ভার্সন 2, এটা কিন্তু 1 না, ভার্সন 2 একদম নতুনের মতো কন্ডিশন, 22 মডেল, ভার্সন 2 কত?
ভার্সন 2 22-এর মডেল তো। জি, 70,000।
70,000। এরপর আছে হচ্ছে ফনিক্স টিভিএস
টিভিএস ফনিক্স, হ্যাঁ, এটা পাচ্ছেন মাত্র 65,000 টাকায়।
65,000, 65,000 একটু কমাই দেন, 60 করে দেন, 60 করে দেন, 60,000, 60,000-এ টিভিএস ফনিক্স, টিভিএস ব্র্যান্ডের ফনিক্স পাচ্ছেন 60,000 টাকায়।
হ্যাঁ, 62,000 ফাইনালে। আচ্ছা, দিলাম 60। হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, মাত্র 50,000 টাকায় সেন্ট্রো।
এরপরে মাহিন্দ্রা সেন্ট্রো 50-এ সেন্ট্রো।
হ্যাঁ, ডিক্সওয়ালা
ওকে, এরপরে আছে হচ্ছে কি টার্বো
টার্বো 18 মডেল মাত্র 50,000 টাকা।
50,000-এ টার্বো 18 মডেল ব্ল্যাক কালার,
হ্যাঁ, তারপর ব্লু কালার দুইটা আছে, এই রিন যেটা ব্লু এটা হলো 50,000।
দুইটা 50,000 টার্বো,
হ্যাঁ, এটাও 50, এটাও 50, চিহ্ন রেখেন। তারপর এটা হলো 55।
এটা 55, এটা আপডেট, এটা 19-এর মডেল, 19-এর মডেলটা 55, 18 মডেল 50, 18 মডেল 50, এগুলো সবগুলো কিন্তু ডিস্ক সহ বাইক।
হ্যাঁ, এটা 55, 19-এর মডেল। জি, হ্যাঁ হ্যাঁ, তারপর হলো ফেলেন, মাত্র 35,000।
আচ্ছা, টিভিএস ফ্লেম 35,000।
ডাবল ডিস্কের ম্যাকজেট মাত্র 50,000 টাকা।
আচ্ছা,
তারপর হাং ডাবল ডিস্ক মাত্র 65,000 টাকা।
65-তে ডাবল ডিস্ক, দেখছেন যত গুড় তত মিঠা, একটা কথা আছে না, ওইখানে সিঙ্গেল ডিস্ক নিলেন 85,000 টাকা দিয়ে, আর 65-তে পাই যেতেছেন হচ্ছে আপনার ডাবল ডিস্ক, তাই না?
ডাবল ডিস্ক হাং, হ্যাঁ, ডাবল ডিস্ক।
আচ্ছা, এখানে টার্বো 19 মডেল টার্বো কত?
19-এর মডেল টার্বো মাত্র 57,000 টাকা।
57, 55, 55।
57। আচ্ছা, ফাইনাল দিয়ে দিছি। হ্যাঁ,
আচ্ছা, এখানে টিভিএস, সরি এটা হচ্ছে Hero Splendor i3 smart, কত?
Hero Splendor i3 smart মাত্র 55,000 টাকা, 55 ফিক্সড।
ফিক্সড, ফিক্সড 55,000 টাকা।
হ্যাঁ, তারপরে আছে টিভিএস, যারা চাউলের বস্তা টানতে চান তাদের জন্য মাত্র 40,000 টাকা।
এইখানে টিভিএস এর এক্সেল, শুধু কি চালের বস্তা, আর কোনো বস্তা নাই?
যে মন চায় তাই টানবেন, মাত্র 40,000 টাকায়।
40,000।
হ্যাঁ, লোকেশন ওখানে যাই বলি,
এবার কি লোকেশন বলবেন? চলেন চলেন চলেন, কই জানি নিয়ে যাইব, সেখানে যা লোকেশন বলে দিচ্ছি কিভাবে আসবেন। অনেকে কিন্তু অলরেডি কমেন্ট করে ফেলছেন লোকেশন কোথায়, এত সুন্দর সুন্দর বাইক দেখতেছি লোকেশন জানি না। এই যে লোকেশনটা বলেন।
লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া। কাজীপাড়া এসে দেখবেন 292 নাম্বার পিলার, মেট্রো রেলের পিলার নাম্বার 292, পিলারের পশ্চিম দিকে কৃষিবিদ বাজার, বাজারের গলি দিয়ে ঢুকে প্রথম একটা শোরুম পাবেন, তারপরে মেহবিন বাইক গ্যালারি। স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন, মেহেদি ভাই অল টাইম দোকানে থাকে ইনশাল্লাহ। আশা করি সবাই আসবেন, গাড়ি দেখবেন, 2 ঘন্টা চালাবেন, তারপরে গাড়ি আপনি কালেকশন করবেন এবং মেমো করবেন।
প্রশ্ন আছে, কুরিয়ার সার্ভিস হয়?
বলেন। হ্যাঁ, কুরিয়ার সার্ভিস হয়, গাড়ি দেখবেন, হোয়াটসঅ্যাপে ফোন দেবেন স্ক্রিন দেওয়া নাম্বারে, গাড়ির কাগজ দেখবেন, গাড়ি দেখবেন, ভিডিও কলে দেখবেন, দেখার পরে 10,700 টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাই কন্ডিশনের মাধ্যমে গাড়ি পাবেন, বাকি টাকা কুরিয়ার থেকে দিয়ে উঠে নেবেন, এই সিস্টেমও আছে।
আচ্ছা, প্রবাসী ভাইরা যারা আছে বা দূরে থেকে যারা ভিডিও দেখতেছে, তারা যদি একটা বাইক পছন্দ করে সেক্ষেত্রে তাহলে কি করবে, তারা দেখবে কিভাবে?
তারা যদি দেখবে, হোয়াটসঅ্যাপে দেখবে, অ্যাডভান্স করবে, গাড়ি বাড়িতে পাঠিয়ে দেবো, ওখান থেকে কেউ রিসিভ করে নিবে, যে সিস্টেম চায় ফোনে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, এসকে রাজা ভাই লিখছে এখন কি ফোন দেবো? জি এখন ফোন দিতে পারবেন।
এখনই ফোন দেন, কোনো সমস্যা নেই।
ওকে, তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন মেহেদি ভাই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন করে নেক্সট কোনো সপ্তাহে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।